কিন্তু এত পরিমাণে বৃষ্টি, হায় হায়, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খাজুরা বাজারে আজ প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আমার এই ইউটিউব পেজ থেকে আপনাদেরকে একটু বৃষ্টির আনন্দ একটু ভাগাভাগি না করলে কেমন হয়, তাই কারণে আপনাদের সাথে আসলাম। অলরেডি বৃষ্টিতে কিন্তু একদম ছাতা মাথায় দিয়ে বাইরে চলে আসছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। একদম রাজপথে, সরকারি রাস্তায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করছি, আপনাদেরকে আমার এই ইউটিউবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ইউটিউব, ফেসবুকে যেখানে দেখেন না কেন। আর এত পরিমাণে বৃষ্টি খাজুরা বাজারে বা এর অঞ্চলে বিগত কিছুদিনের ভিতরে এরকম হয়েছে কিনা সন্দেহ আছে। আপনারা দেখছেন। শুধু বৃষ্টি আর বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে মাঠে। অনেক যাদের নিচে জমি আছে তারা কিন্তু বেশ সমস্যা আছে, কারণ এই বৃষ্টিতে সব তলিয়ে যাবে। এবং আমিও কিন্তু এই ছাতা মাথায় যে এক প্রকার ভিজতেছি। মানুষ কিন্তু তার কর্মে কিন্তু থেমে নেই। যারা মোটামুটি গাড়ি চালায় তারা কিন্তু একদম এই বৃষ্টিতে কিন্তু সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল, যে ছোটোবেলায় এই বৃষ্টি হলে কীভাবে ভিজতাম। বিশেষ করে যখন বিকালবেলায় বৃষ্টি হতো তখন কিন্তু খেলার মাঠে এই বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলতাম। আর সন্ধ্যাবেলায় যখন বাড়ি ফিরতাম, বাড়ি থেকে বাপ হোক মা হোক যে কোনো একজন হোক, একজন হয়তো দাবড় নিত, এরকম একটা মজাই ছিল আলাদা। আবার গোপনে পড়তে বসতাম, এক পাড়া কষ্টে ভিজে পড়তে বসতাম, আবার পড়ার পরে ঠিক সব ঠিকঠাক হয়ে যেত। সেই দিনটা মনে হচ্ছে আজকে আছে। খাজুরায় কত মিলিমিটার বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে তা বলতে পারবো না, তবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং আকাশে কোথাও কিন্তু এক বিন্দু পরিমাণে জায়গা নেই যে সেখানে একদম পুরো মেঘে কিন্তু আটা। মেঘে কিন্তু পরিপূর্ণ, একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে। আপনারা দেখছেন যে এখানে যে ছাদের থেকে বৃষ্টির পানি বের হচ্ছে, কত জোরসে বৃষ্টির পানি বের হচ্ছে।
আপনারা আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। এবং এই বৃষ্টিতে যে যার যার শৈশবের কথাগুলো অবশ্যই আমার এই কমেন্ট বক্সে লিখবেন, জানাবেন ইনশাল্লাহ। আমি একদম মেন রাস্তার পরে দাঁড়িয়ে কিন্তু খজরা বাজারে এই মাথা থেকে ও মাথা, অর্থাৎ ব্র্যাক ব্যাংক হইতে একদম যে ছোটোকালে যে আইসক্রিম আপনারা খেয়েছেন সে পর্যন্ত দেখানোর চেষ্টা করছি এবং দেখানো যাচ্ছে যে কোনো মানুষ নেই, শুধু রাস্তায় দুই পাশে শুধু বৃষ্টির পানি, বৃষ্টির পানি, আর কিছু না। মানে সেই শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখা যাচ্ছে, এরকম মনে হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন এই মুহূর্তে আমার অঞ্চলে, আমার খজরা বাজারে বা তার আশেপাশে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো ভালো পরামর্শ দেবেন। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ফলো করবেন। একজন কন্টেন্ট ক্রিয়েটারের অবশ্যই একটা বড় পাওয়া আছে। অলরেডি আবারও বেড়ে গেছে। কথা বলতে না বলতেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। এত পরিমাণে বৃষ্টি যে বলার মতো না। আর হায় হায়। আপনাদের কাছে এখনই তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর ভালো ভালো ভিডিও আপনাদের কাছে যেন আমি দিতে পারি, সাধারণ মানুষকে যেন কাজ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেয়, আপনারা সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।